হাই, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা সবাই মিলে একটা game খেলবো। গেমটা হচ্ছে এটাই, সরে নে। এই যে সামনে সবজিগুলো রেখেছি আর এই আটা, সাথে পিছনে কিছু সবজি আছে। এবার আমার মুখ দেখা যাচ্ছে? সামনে পিছনে কিছু সবজি আছে, তো ও সেগুলোকে তুলবে আর আমাকে আর জয়াকে সেগুলো গেস করে বলতে হবে। যদি ঠিক বলি তো খুবই ভালো, আর যদি ভুল বলি তো তার মুখটা আটাতে মানে চুবানো হবে আর কি।
Hello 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 hello
যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানিও, আর Like comment share করে দিও।
hello hello.
চলো গেমটা এখন শুরু করি। তো দেখো সব কিছু আমাদের রেডি হয়ে গেছে, আমরাও রেডি আর ও রেডি। এখন ও যে সবজিটা তুলবে সেটা তো আমরা দেখতে পাবো না, আমরা না দেখেই মানে বলবো যে কোন সবজি তুলেছে।
পেঁয়াজ নিয়ে আসছি, দাঁড়াও।
তো গেমটা শুরু করো।
পেঁয়াজ পেঁয়াজ নিয়ে আসছি,
নে কর।
তোল।
তুলেছে?
হয়েছে, ঠিক আছে।
কার ঠিক হয়েছে কার ভুল হয়েছে বলো।
জয়ার ঠিক হয়েছে।
আমার ভুল হয়েছে?
মাথা ঠোক।
দেখাবো না।
বাহ,
মাসি কি করছো?
তারপরে পরে
আবার সবজি তোল।
মাসি মাসি অন্য একটা ভিজে গেল।
নে, গেস্ট কর।
হয়ে গেছে, সবজি তোলা গেছে।
হ্যাঁ, দুজনের ঠোক।
তারপরে পরে বল।
নে, গেস্ট কর।
হুম, এবার আমি কোনটা দেখবো? দুবার দুবার ভুল করেছি, দুবার তুলেছি, দুবার ভুল করেছি।
মাসি কি করছো? দুটো দুটো দুটো।
এইবার শিওর টমেটো
দুজনেরই ঠোক, দুজনেরই ভুল। বাহ, আবার চুজ কর।
হয়ে গেছে, সবজি তোলা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার আলু শিওর
দুজনেরই ঠোক। হ্যাঁ, আবার তোল।
হয়েছে। আর একবার, আমার আর একবার, আর আর সহ্য করা যাচ্ছে না।
নে নে, চুজ কর।
হয়ে গেছে।
হুম,
জয়া তো টমেটো নিয়ে নিল, আমি এবার কলা শিওর।
দিদির ঠোক।
কিরম লাগে?
কেমন লাগে?
বাহ,
সববারই আমি একটাও ঠিক করতে পারিনি, ঠিক বলতে পারিনি। আমি এতক্ষণ আটা চুবানি খেয়েছি, এবার আমার ভাই, তারপরে ও। অনেকবার হয়েছে আমি একটাও ঠিক বলতে পারিনি। জয়া তবু একবার ঠিক বলেছে না? জয়া দুবার ঠিক বললো, আমি একবারও ঠিক বলতে পারলাম না।
দুবার ঠিক বলেছে।
চলো আরেকবার, আরেকবার, এইবার যদি না ঠিক বলতে পারি তাহলে আমি উঠে যাবো।
নে, সবজি তোল।
তুই সর, সবজি দেখা যাচ্ছে না তো, সোজা।
নে।
হয়ে গেছে।
হ্যাঁ,
জয়া তো কচু নিয়ে নিল, উচ্ছে।
নে জল ঠোক।
ইয়ে আমি ঠিক বলেছি, লাস্ট বার আমার ঠিক হয়ে গেছে। ভালো করে দে, ভালো করে দে। লাস্ট বার আমি ঠিক বলেছি। চলো আর আর এবার ভাইকে দেবো। আমি তো দুবার ঠিক বল, সরি একবারই মাত্র ঠিক বলতে পেরেছি, বাকি সব জয়া ঠিক বলেছে। চলো এবারে ভাই বসছে আর জয়া আছে সাথে, ও আছে। এবার দেখি ওরা কে পারে। নে তুই সবজি তোল। চলো ও তুলে ফেলেছে সবজি, এখন তোমরা বলতে থাকো কে কোনটা। ও আচ্ছা, জয়া রেখেছে উচ্ছে, ভাই রেখেছে কলা, কিন্তু ও তুলেছে আলু, তার মানে দুজনের মাথা ধরে টুকে দাও। দে আচ্ছা মতো করে আটা মাখিয়ে দিবি, আমাকে খুব দিয়েছিল। চলো সেকেন্ড টাইম তোলো, আবার সবজি তোলো। ওর তোলা হয়ে গেছে সবজি, তোমরা গেস করো।
যা।
ভাই উচ্ছে, জয়া টমেটো, কিন্তু পিছনে তুলেছে টমেটো। এবার ভাইয়ের মাথা। ইয়ে আনন্দ কর পান্না বল। ইয়া খুব হচ্ছিল, ও এতক্ষণ ক্যামেরা ধরেছিল, আমার মাথা আটা চিবাচ্ছিল, ও বড্ড মজা
আমি টমেটো তুলতে গেছিলাম।
আমি নিয়ে নিয়েছি, তুমি আস্তে আস্তে দেবে কেন?
করছিল। দুবার হয়ে গেছে। চলো জয়া অনেকবার ঠিক বলে ফেলেছে, ভাই এবার লাস্ট বার। চলো আর একবার তোলো, একটু বড় করে দেখা হাতে কি সবজি তুলেছিস। আচ্ছা বুঝতে পেরেছি, ওর সবজি তোলা হয়ে গেছে, জয়ারও তোলা হয়ে গেছে, ভাইয়েরও তোলা হয়ে গেছে। ও তুলেছে পেঁয়াজ, ভাই তুলেছে পেঁয়াজ, জয়া কচু। চলো এবার জয়ার মাথাটা ধরে ঢুকে দে।
ঠোক ঠোক ঠোক।
ইয়া কেসে লাগা।
এ
চলো এবার এবার জয়া ও ওকে একটু চান্স দে, দেখি ও কতটা ঠিক বলে। নে বস।
এবার আমি দেখো
হ্যাঁ সবার মুখে আটা মাখানো হবে, কেন আমরা শুধু ভুল বলবো। চলো জয়া সবজি তোল।
তুমি আবার।
জয়ার তোলা হয়ে গেছে সবজি, তোরা দুজনে তোল এবার। ভাই তুলেছে কচু, ও তুলেছে কি উচ্ছে, আর জয়া তুলেছিল কলা, তার মানে দুজনের মাথা ধরে ঢুকে। এই একটু আসতে দে, ওদের মাথায় লেগে যাবে।
নাক থেবড়ে।
চলো সেকেন্ড টাইম, সেকেন্ড টাইম তাতে তোল। জয়ার তোলা হয়ে গেছে, তোদের তোল। ভাই তুলেছে আলু, ও তুলেছে কলা, আর জয়া তুলেছে টমেটো। চলো আবার দুজনের মুখ ধরে ঢুকে দে। এ আচ্ছা ওই দেখ দেখ আমার ভাই বদমাশি করছে। চলো আর জয়ার সবজি তোলা হয়ে গেছে, জয়ার সবজি তোলা হয়ে গেছে। ভাই তুলেছে উচ্ছে, ও তুলেছে পেঁয়াজ, আর ভাই জয়ার কি তুলেছিস?
কচু।
কচু। তাহলে দুজনের কারোর হয়নি।
আবার
রাগ আবার ঠোক।
আবার দুজনের বেশি করে দে, বেশি করে দে, যেন বাড়ি যেতে না পারে। বাহ,
ঠিক হলো না।
তোর একটা ঠিক হবে তবে তোকে আর একটা উঠতে দেবো, ঠিক আছে? নে চল জয়া তাড়াতাড়ি সবজি তোল।
ঠিক হবে।
ভাইয়ের ঠিক হলেই উঠতে দেবো। এখানে আমাদের আয়ুষ দেখো চেয়ার পেতে দিয়েছে, ও বসবে বলে খেলা করবে বলে। ওকে গেমে আমরা নিতে চাইছিলাম কিন্তু ও তো এলো না। এ জয়ার তোলা হয়ে গেছে সবজি, চলো তোমরা তোলো।
আমি এবারে ঠিক, এটাই ঠিক হবে।
দুজনেরই ভুল,
আমি টমেটো তুলেছি।
দুজনের ভুল, দুজনেই মাথা দে।
ঠোকো।
এবার আমি আবার চলে এসেছি। একবারেই ঠিক বলবো, একবারেই উঠে যাবো, আর গেমটা শেষ করবো আজকের মতো, কারণ এই তো অনেকক্ষণ হয়ে গেল। জয়া লাস্ট বার গেস কর। তুলেছিস? সবজি তোলা হয়ে গেছে?
হ্যাঁ।
ওখানেও টমেটো মিসিং আর পিছনেও টমেটো মিসিং, তার মানে এই সবজি ও কচু তুলে ফেলেছে। আমি কলা কাটা ঠিক হয়েছে।
দীপদা।
দীপদার প্রথমেই ভুল, আবার
আমার ঠুকছো কেন? ঠোকো, ভালো করে ঠোকো।
তোমার ঠকে ঠকে অভ্যাস হয়ে গেছে।
আরেকবার হয়েছে।
সবজি তোলা হয়ে গেছে।
ওর সবজি তোলা হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এটাই।
দুজনাই ভুল।
কার কি তুলেছে ও?
কলা।
কলা বারবার তুলছে,
হয়ে গেছে, হয়ে গেছে।
তোমাকে
ভূত হয়ে গেলাম।
সবজি তুলে ফেলেছে।
আর একবার, আর একবার, আর একবার তোলা হয়ে গেছে।
হ্যাঁ,
কচু, আলু।
দুজনাই ভুল।
দোষ ভাল লাগে না।
ঠোকো,
হয়েছে?
আমার বেশি করে ঠুকে দিচ্ছে।
তোলা হয়ে গেছে।
হ্যাঁ তোলা হয়ে গেছে।
তোলা হয়ে গেছে।
টমেটো তো নেই, তাহলে হবে না।
ভুল দুজনে।
দুজনাই ভুল।
কি তুলেছিল? পেঁয়াজ।
পেঁয়াজ যখন যেটা তোলো তার ভুল।
তুমি নিচ্ছ না।
হয়ে গেছে, হয়ে গেছে। তো চলো, এই ছিল আজকে আমাদের game. মানে বেশিরভাগটা কেউ পারেনি, ঠিক আছে, ভুল হয়েছে, বেশিরভাগটাই কেউ পারেনি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম ছোট ছোট game game সবসময় আসতে থাকবে, সাথে আমার ব্লগ ভিডিও আসবে। ক্যামেরা কাঁপাচ্ছিস না তো? সাথে আমার ব্লগ ভিডিও আসবে আর এরকম ছোট ছোট গেমও আসবে। তোমাদের ভিডিওগুলো দেখো, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের মতো টাটা সবাইকে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা টাটা করো সবাই, টাটা।
Bye bye.
বন্ধ কর।